100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা যদি ফলো করেন তো বাসার সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। ডাব চিংড়ির এই কম্বিনেশনটা এত মজার, এত ইয়ামি যে আপনি এই রান্নাটা করতে আপনি বাধ্য থাকবেন প্রায় প্রায়ই। তো এই রান্নার রেসিপিটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। ডাব চিংড়ির এই রেসিপিটা A to Z আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি একটু বড় হতে পারে, তো আপনার পুরো ভিডিওটা দেখবেন, আমি রিকোয়েস্ট করব। তো প্রথমে হচ্ছে লাগছে আমাদের দুইটা ডাব, একটা হচ্ছে একটু শাঁসআলা মানে নারকেল হয়ে গেছে এমন, আর একটা একদমই মানে তরল থাকবে এমন। তো তার সাথে লাগছে হচ্ছে চিংড়ি, বড় চিংড়ি লাগছে। আমি এখানে চারটা চিংড়ি ইউজ করেছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে কড়াইতে তেল গরম করে আমি চিংড়িগুলো ভেজে নিব। এখানে হচ্ছে হালকা একটু লবণ ইউজ করেছি, আর কিচ্ছু না। এখানে কিন্তু হলুদ ইউজ করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। চিংড়ি ভাজতে হবে একদমই লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট, যাতে চিংড়িটা একদম হার্ড না হয়ে যায়। আর চিংড়িটা যখন ভাপে যাবে তখন তো পুরোপুরি কুক হয়ে যাবে। তো এই যে শাঁসওয়ালা নারকেলটা, এটা আমরা নারকেলটা বেছে নিব, এটা ব্লেন্ডার করে নিব। যে কড়াইতে চিংড়ি মাছগুলো ভেজেছি ওর মধ্যে দিয়ে দিব হালকা একটু নারকেল বাটা, মানে ব্লেন্ডারে যেটা করেছি সেটা দিয়ে হালকা হালকা করে নাড়বো। এটা খুবই লো ফ্লেমে রান্না করতে হবে। এখানে দিব হচ্ছে আদা রসুন বাটা আর অল্প একটু পেঁয়াজ বাটা এর মধ্যেই আছে। তো তারপর এটা ভালো করে আমরা নাড়বো, হালকা হালকা করে নাড়বো। তার মধ্যে দিব হচ্ছে সরিষা পোস্ত আর দুইটা কাঁচামরিচ ব্লেন্ডার করা। সেটা অবশ্যই পোস্ত দানাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার পাবেন। আর যাদের বাসায় পোস্ত নাই তারা হচ্ছে শুধু সরিষা কাঁচামরিচ দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো কচি ডাবটা আমরা এখানে কেটে নিচ্ছি। প্রথমে হচ্ছে পানিগুলো আলাদা করে রাখবো, আর ওর মধ্যে যে হালকা একদম অল্প অল্প যে ক্ষীরটা হয়েছে ওটা হচ্ছে রেখে দিব, মানে নারকেলের পুরটা আর কি। তারপরে ওই যে পানি ব্যবহার করব না, কিন্তু ডাবের পানি ব্যবহার করব, নর্মাল পানি ব্যবহার করব না। তাও ডাবের পানি অল্প একটু দিয়ে নিলাম। তারপরে ভালো করে রান্না করব। এখানে কিন্তু ঢাকা দেওয়া যাবে না, তাহলে নারকেলের গন্ধটা একেবারে মানে বেশি হয়ে যাবে। তো এখানে ওই যে নারকেল যেটা আমরা ব্লেন্ডার করে নিয়েছি সেটা পুরোটাই আমরা এখানে দিয়ে দিব। তারপরে ভালো করে আমরা হচ্ছে এটা রান্না করে নিব 5 মিনিট মতো। আর এটা অবশ্যই পুড়ে যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তো আর এর মধ্যে যে মশলাগুলো দেওয়া লাগবে সেগুলো পর্যায়ক্রমে দিয়ে নিব। এখানে প্রথমে দিব হচ্ছে লবণ। লবণের পরিমাণটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আর বাকি যে নারকেলের পানিটা ছিল সেটা সম্পূর্ণই দিব না, আস্তে আস্তে করে দিব, যাতে এখানে ভালো করে রান্নাটা করতে পারি আর ডাবের ফ্লেভারটাও আমরা যাতে পাই। আর এই যে ডাবের হালকা হালকা শাঁস যেটা ছিল এটা আমরা উঠিয়ে রাখবো একটা বাটিতে। আর এই যে প্রায় হয়ে গেছে, চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো দিয়ে কিন্তু এখানে রান্না করা যাবে না, এটা একদম অফ করে দিতে হবে, কারণ ডাবের মধ্যে যখন চিংড়িটা দিয়ে ভাপ দেওয়া হবে তখন পুরো কুকটা হবে আর কি। তো এখানে হচ্ছে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু চুলাটা বন্ধ আছে। তারপরে আমি এখানে একটা ডাব ভালো করে কেটে নিয়েছি, তার মধ্যে রান্না করা এই চিংড়ির সবগুলো দিয়ে দিব এবং ঝোলটাও দিয়ে দিব এর মধ্যে। তো আস্তে আস্তে আপনারা চাইলে এখানে বড় নারকেল কুচি করে কেটে দিতে পারেন, তবে এটা অথেন্টিক না। তো অনেকেই নারকেল কিন্তু পছন্দ করেন, এই জন্য বলছি। তারপরে পুরোটা ঝোল দিয়ে দিব, তার মধ্যে দিয়ে দিব ওই যে কচি নারকেলের যেই শ্বাসটুকু ছিল ওইটা দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে দুইটা কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য, এটা ভীষণ সুন্দর একটা ফ্লেভার হয়। নারকেল হয়ে যাওয়ার মানে সব কিছু দেওয়ার পরে এখানে আটা গুলিয়ে তারপরে একটু রুটির মতো করে দিয়ে দিলাম যাতে ভাপটা বাইরে বেরোয় না। তো এখানে হচ্ছে 40 মিনিট মতো আমি এখানে ভালো করে কুক করে নিয়েছি। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে পুরোটা রান্নার সময় আর কি, কারণ একা একা এত কিছু করা যাবে না। তো আমি এখানে একটা চামচ দিয়ে চিংড়ি মাছগুলো সবগুলো হচ্ছে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে পরিবেশনের জন্য। আপনারা চাইলে কিন্তু হচ্ছে সাদা ভাত সাথে পোলাওয়ের সাথে কিন্তু এটা সার্ভ করতে পারেন। দুইটা খাবারের মানে পোলাও ভাত আর হচ্ছে ভাতের সাথে একদম জমে যাবে। আর এটা কিন্তু এত মজা, আপনার বাসায় একবার শুধু ট্রাই করবেন, যদি ভালো না লাগে তাহলে কমেন্টে এসে গালি দিয়েন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে ভিতরে যে পুরটা সেটা ঢেলে দিচ্ছে আমার হাজব্যান্ড। এটা এত এত মজা, মানে কি বলবো, না খেলে বোঝাতে পারবো না। তো এই যে সার্ভ করে নিলাম, অনেক অনেক মজা, দেখতেই আমি লাগছে কিন্তু। তো সাদা ভাতের সাথে হচ্ছে আমরা এটা গরম গরম খেয়ে নিব, আপনারা চাইলে পোলাওয়ের সাথেও তো খেতে পারেন। তো আমি হচ্ছে সাদা ভাতের সাথেই খেলাম, পোলাও রান্না করা হয়নি। তো এখানে আমার হাজব্যান্ডের জন্য দিলাম প্রথমে যে খেয়ে দেখুক কেমন হয়েছে। তো সে আসলে খেয়ে আমাকে অনেক প্রশংসা করলো যে আমি জীবনের প্রথম এই ডাব চিংড়িটা খেলাম, এর আগে কখনো আমি খাইনি। তো এটা অনেক অনেক মজা। আর আমার মাকে তো thanks দিল এত সুন্দর একটা রেসিপিতে আমাকে শেখানোর জন্য। তো আমিও কিন্তু পরে খেয়ে নিলাম। আসলে খুব ভালো লেগেছে, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তবে যাদের নারকেলে অ্যালার্জি বা গ্যাস হয় তারা একটু অল্প খেয়েন, কারণ গ্যাসের জন্য, নারকেলের জন্য কিন্তু গ্যাস অনেক ঝামেলা করে, এই জন্য। তো আমার রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।